পাহাড়ে কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। প্রাক্তন ডেপুটি এনএসএ কে মধ্যস্থতাকারী নিয়োগ কেন্দ্রের। পঙ্কজ কুমার সিং এর নিয়োগে আপত্তি জানিয়ে চিঠি। রাজ্যের সঙ্গে কথা না বলে একতরফা সিদ্ধান্ত কেন? ত্রিপাক্ষিক চুক্তিতেই জিটিএ গঠিত হয় বলে সরব মমতা। স্বশাসিত সংস্থা জিটিএর অধিকারে হস্তক্ষেপ বলে তোপ। মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি জানিয়ে চিঠি মমতার।
প্রধানমন্ত্রীকে চিঠি দিতেই পারেন, কিন্তু এটা ট্রাইপার্টাইট ব্যাপার। ওনারাও তো আলোচনা করেছেন, তখন তো ত্রিপাক্ষিক আলোচনা ছিল। ত্রিপাক্ষিক আলোচনাতে তো কেন্দ্রের একজন প্রতিনিধিকে রাখতে হবে।
পাহাড়, দার্জিলিং, এটা তো বাংলার অবিচ্ছেদ্য অংশ। আজকে পাহাড় আর ডুয়ার্স পুরোদস্তুর শান্ত, পর্যটকরা যাচ্ছেন, অর্থনৈতিক উন্নতি হচ্ছে, পাহাড় আবার হাসছে। তো সেখানে কেন কেন্দ্রীয় সরকার নাক গলাতে যাচ্ছে? যেগুলো কেন্দ্রের করার কথা, বাংলার 100 দিনের কাজের টাকা দেওয়ার কথা, আবাসের টাকা দেওয়ার কথা, প্রাকৃতিক দুর্যোগে টাকা দেওয়ার কথা, বকেয়া দেওয়ার কথা, সেগুলো তারা দিচ্ছেন না।
এসআইআর আবহেই ফের সিএএ নিয়ে হাওয়া গরম। কালী পুজোর পরে রাজ্য জুড়ে caa camp করবে বিজেপি। পাল্টা তৃণমূলের কটাক্ষ, এসআইআর এ হিন্দু শরণার্থীদের নাম বাদ যাবে বুঝতে পেরেই সিএএ নিয়ে আসরে নামছে BJP।
Ideologically we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে। আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়।
কমাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে চর্চা এসআইআর। ভোটের আগে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করতে চায় নির্বাচন কমিশন, তার প্রস্তুতিও চলছে। বিহারে সদ্য শেষ হয়েছে এসআইআর প্রক্রিয়া। ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ৬৯ লক্ষ নাম। এমন পরিস্থিতিতে বাংলায় এসআইআর ঘিরে হাওয়া গরম। তারই মধ্যে বিজেপির মুখে ফের সিএ এর কথা। কালীপুজোর পরই রাজ্য জুড়ে সিএ এর ক্যাম্প করবে পদ্ম শিবির।
আইডিওলজিক্যালি we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব। সবাই তো পালিয়ে আসতে পারেনি, কিছু মানুষ তো ওপারে থেকে গেছে, তাদের কি হবে? আমরা আগামী দিনে শিবির করে ফর্ম ফিল আপ করাবো প্রয়োজনে, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে। সিএ এর ক্যাম্প পশ্চিমবঙ্গে অনেকে করছে, আমি তো প্রস্তাব দেবো তৃণমূলকেও caa camp করার জন্য।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে এবং সেই মানুষের ভোটেই বিজেপির ভোট ব্যাংক স্ফীত। অর্থাৎ আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়।
ভোটের আগে বাংলায় যখন এসআইআর ঘিরে প্রস্তুতি তুঙ্গে, তখন বিজেপির সিএ বার্তা ঘিরে ফের রাজনীতির হাওয়া গরম। News 18 Bangla.
এসআইআর নিয়ে তৃণমূল বিজেপি তুঙ্গে তরজা। কল্যাণের শহরে সুকান্ত, শ্রীরামপুরে সুকান্তর বাইক র্যালি। শ্রীরামপুরে বাইক মিছিলে সুকান্ত। শুক্রবার সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করেন কল্যাণ। গতকাল কল্যাণের লোকসভা এলাকায় সুকান্তর মিছিল। মিছিল শেষে তৃণমূলকে ফের হুঁশিয়ারি সুকান্তর। ঝান্ডা ও ডান্ডার বাণী বিজেপি সাংসদের গলায়। sukanta majumdar বেকার লোক, কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়। কালকে এত বড় বড় কথা বললো সে sukanta majumdar এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম। কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি, আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কি হলো আপনার? ছু ফুস। আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ডান্ডাও এনেছে। ভোট কি আর দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় 15 মিনিট লাগবে না, পশ্চিমবঙ্গের সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে। তাহলে কল্যাণ দা এরপরে যদি খেলতে ডাকে, আমি শ্রীরামপুরের কর্মীদেরকে বলে দিচ্ছি ভালো করে খেলবে।
আমি তো আর ওর মতো বেকার লোক নই যে যেখানে যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়াবো, খ্যাপা শিয়ালের মতো ঘুরে বেড়াচ্ছে। আমি আবার বলছি, এসআইআর থেকে নাম কেটে দিয়ে ও সিআইএসএফ সিআরপিএফ নিয়ে এসে শ্রীরামপুর পার্লামেন্টে একটা মানুষকে গুলি করে মারুক, সুকান্ত মজুমদারকে বাড়ি ফিরে যেতে দেব না। ওর বাবা নরেন্দ্র মোদী পারবে না ওকে বাড়ি ফিরে নিয়ে যেতে। হঠাৎ করে চলে গেছে, তুই নোটিশ দিয়ে যেতে পারতিস, আমিও চলে যেতাম, দেখতাম ওকে। ও তো সেই হিম্মত হয়নি। ছুঁচো মেরে হাত গন্ধ করবো কেন আজকে? সুকান্ত তুই আয়, ডান্ডা দিয়ে মারবি আয়, আমি তোকে ডান্ডা কোথায় পড়তে হয় দেখিয়ে দেবো। মোদি যতদিন আছে ততদিন এগুলো রয়েছে, মোদি না থাকলে কুকুর বিড়ালে সুকান্তদের টেনে নিয়ে তুলে চলে যাবে।
দার্জিলিং এর সাংসদের কনভয় হামলা। কনভয়ের 4 নম্বর গাড়িতে ঢিল ছোড়ার অভিযোগ। সুখিয়া পোখরিতে আক্রান্ত রাজু বিস্তার কনভয় ধসে ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করে ফেরার পথে হামলা। জোরবাংলো থানায় অভিযোগ দায়ের সাংসদের।
पहाड़ में जो ऐसे तत्व हैं जो ये सोच लेते हैं कि हम किसी को पत्थर मार के भगा देंगे, मुझे लगता है उनको गलत फहमी में नहीं रहना चाहिए। और अगर कुछ लोग ऐसे हैं जो आज भी हिंसा की राजनीति में विश्वास रखते हैं तो फिर हम भी तैयार हैं। 10-12 दिन पहले किस तरह से सांसद के ऊपर हमला हुआ, लेकिन हम डरने वाले में से नहीं हैं, डट के मुकाबला।
জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট তৈরির কারবার। অভিযুক্ত গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর। টাকা নিয়ে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগ। গত 3 মাসে ব্লকে জন্ম মৃত্যুর সংখ্যা 170, সেখানে 1000 জনের জন্ম মৃত্যুর সার্টিফিকেট তৈরি। kharibari গ্রামীণ হাসপাতালের কর্মীর বিরুদ্ধে অভিযোগ। অভিযুক্তের খোঁজে kharibari থানার পুলিশ।
সেই ব্যাপারটা সিএমওএইচ স্যারের মাধ্যমে স্বাস্থ্য ভবনেও পাঠানো হয় এবং একটা চিঠি কালকে আমাকে ডেপুটি সিএমএস টুর মাধ্যমে আমার কাছে এসছে যে ডাটা এন্ট্রি অপারেটার ছিলেন ডেট অ্যান্ড বার্থের, তার কাছে এফআইআর লজ করেন, এফআইআর লজও করা হয়েছে।
তাকে কি কাজ থেকে এখন সরিয়ে?
যে সময় ইনকোয়ারি শুরু হয় সেই সময় তাকে কাজ বসিয়ে রাখা আছে।
জাল জন্ম ও মৃত্যু সার্টিফিকেট তৈরির কারবার, দোষীদের শাস্তির দাবিতে মিছিল বিজেপির। গ্রেফতারি না হলে আন্দোলনের হুঁশিয়ারি। kharibari ব্লক স্বাস্থ্য অফিসের স্মারকলিপি বিজেপির।
আসল যারা দোষী তাদেরকে বাঁচাতে তারা ডাটা এন্ট্রি অপারেটরের নামে একটা এফআইআর করেছে, যদিও তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। যারা এই ধরনের সুপারিশ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক তাদেরকে অবিলম্বে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে যতদিন না তদন্ত শেষ না হয়। এই বিষয়গুলি যদি সঠিকভাবে স্বাস্থ্য দপ্তর পালন না করে তাহলে আমরা জনস্বার্থ মামলা দায়ের করব সিবিআই তদন্তের জন্য।
এইসব বকওয়াস কথাবার্তা বলে। ডেপুটি সিএমএইচই এটা আনার্থ করেছে। পোর্টালের মধ্যে ঢুকেছে, ওনার কাছে মেসেজ আসছে না, ওনার তখন ডাউট হয়, উনি তখন এটা তদন্ত করতে থাকে। এর তদন্ত করতে গিয়ে এটা ধরা পড়ে। এর মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর একজন দুজন ইনভলভ আছে। কিন্তু এটা বলতে চাই যে এই ব্যাপারগুলো বরদাস্ত করা হবে না। এর পিছনে যারা আছে, যারা সামনে আছে, সবার পিছনে সুনির্দিষ্ট অভিযোগ আছে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
নেতা ঘনিষ্ঠ জাল সার্টিফিকেটে অভিযুক্তর মা kharibari ব্লক মহিলার প্রাক্তন সভানেত্রী। প্রতিবাদে সরব ডিওয়াইএফআই। আইন অনুযায়ী পদক্ষেপ আশ্বাস তৃণমূলের।
এটার সাথে এখানকার তৃণমূলের নেতার নেত্রীর ছেলে এবং হাসপাতালে কিছু কর্তৃপক্ষ মিলে একটা বিশাল দুর্নীতি করেছে। এর মধ্যে বড় বড় তৃণমূলের মাথা আছে, কারণ এখানে এক দুই বছর খেলা না, কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতে আমাদের এই গণ আন্দোলন চলছে। kharibari র সবচেয়ে বড় দুর্নীতি এই দুর্নীতি।
আমার নেত্রী ছিল, আগে ব্লক সভাপতি ছিল এবং মহিলা জেলা সাধারণ সম্পাদিকা ছিলেন, এখন উনি নেই। কিন্তু ওনার ছেলে কি করছে সেটা তো দায়িত্ব ওনার না বা দলের না। কেউ যদি অন্যায় করে থাকে সেটা অন্যায়, মানে আমরা অন্যায়কে বলি, আমরা তার সাপোর্টে যাচ্ছি না। আমরা জোর গলায় বলতে পারি কেউ যদি অন্যায় তদন্ত সাপেক্ষে অন্যায় প্রমাণিত হয়, আইন যেটা প্রশাসনিক ব্যবস্থা নিবে।
গ্রেফতারের ৬০ দিনের মাথায় Jiban Krishna Saha র বিরুদ্ধে চার্জশিট। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় জীবনকৃষ্ণর বিরুদ্ধে চার্জশিট ইডির। চার্জশিটে জীবনকৃষ্ণর ১২ সম্পত্তির উল্লেখ। এসএসসির নিয়োগে ১.৫ কোটির দুর্নীতি জীবনকৃষ্ণর। একাধিক সাক্ষীর বয়ান উল্লেখ করে অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ব্যাঙ্কশাল কোর্টে চার্জশিট পেশ ইডির। মেমারিতে স্ত্রীকে সরাতে দুর্ঘটনার ছক, এই প্রশ্নই জোরালো, কারণ শুক্রবার রাতে গাড়িতে করে বাড়ি ফিরছিলেন স্বামী স্ত্রী। সেই গাড়িটাই পুকুরে পড়ে বিপত্তি, জলে ডুবে প্রাণ যায় স্ত্রীর। তার পরিবারের দাবি এটা দুর্ঘটনা নয়, খুন। মেমারি থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেফতার স্বামী।
পুকুরে পড়ে গিয়েছে গাড়ি, জলে ডুবে প্রাণ গিয়েছে স্ত্রীর, তবে বেঁচে গিয়েছেন স্বামী। দেখলে মনে হবে দুর্ঘটনা, কিন্তু মেয়ের বাড়ির পরিজনরা মানতে নারাজ। তাদের দাবি এটা দুর্ঘটনা নয়, খুন। এই নিয়ে পূর্ব বর্ধমানের মেমারিতে জোর শোরগোল। মেমারির বাসিন্দা আসমাতারা বিবি, বয়স 35, তার স্বামী শেখ মফিজুল ওরফে মুকুল, 15 বছরের বিয়ে, তাদের এক সন্তানও রয়েছে। শুক্রবার রাতে গাড়িতে করে বর্ধমানের দিক থেকে মেমারিতে ফিরছিলেন স্বামী স্ত্রী। পথে বিপত্তি। মেমারির ঘোষ এলাকায় রাস্তার পাশে পুকুরে নেমে যায় গাড়ি, ডুবে যান আসমাতারা। জল থেকে উঠে আসেন তার স্বামী মফিজুল। পরে ডুবুরি নামিয়ে উদ্ধার করা হয় আসমাতারাকে। ততক্ষণে সব শেষ। এটাকে দুর্ঘটনা বলে মানতে নারাজ মহিলার বাবার বাড়ির পরিজনরা। তাদের দাবি, সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন মফিজুল। এই নিয়ে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর অশান্তি হতো। পথের কাঁটা সরাতেই খুন করা হয়েছে।
এটা দুর্ঘটনা নাই, ও গলা টিপে মেরে বাড়িতে ফেলে দিয়েছে। আমার বোনটাকে এত অত্যাচার করতো, মারতো একটা মেয়ের জন্যে।
ওকে নিয়ে গিয়ে রাস্তায় গাড়িতে মেরে সেই গাড়িটা জলে ফেলে দিয়েছে আর ও ঝাঁপ দিয়ে দিয়েছে। দুর্ঘটনা নয়, সম্পূর্ণ নাটক, মানে একটা অ্যাক্সিডেন্টের নাটক করেছেন যাতে আমি অ্যাক্সিডেন্ট করেছি বলে মানুষের কাছে বেঁচে যাবো।
কিন্তু মেরে দিয়েছে।
মেরে দিয়েছে, একবার অ্যাটেম্প টু মার্ডার।
শনিবার সকালে মেমারি থানায় অভিযোগ দায়ের করা হয়। দুপুরে গ্রেপ্তার আসমাতারার স্বামী।
পরিবারের লোকজন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে যে আপনি আপনার স্ত্রীকে মেরেছেন, এরকম একটা অভিযোগ আনছেন, কি বলবেন?
না, করিনি আমি এটা।
হ্যাঁ, আপনি করেননি?
আমার মনে কোনো পাপ ছিল না গো।
কি করে হলো ওটা?
আমার মনে কোনো পাপ ছিল না।
কাল কোথায় গিয়েছিলেন?
ডাক্তার নিয়ে গেছিলাম ওখানে।
কোন ডাক্তারখানায় নিয়ে গেছিলেন কালকে?
দেবযানী, বর্ধমান দেবযানী।
হ্যাঁ, আপনাকে পুলিশ অ্যারেস্ট করলো কেন তাহলে?
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News 18 bangla.
বলছে পরিবার খুন করেছে তুমি বলছে।
মায়ের মৃত্যু হয়েছে 7 মাস আগে, সেই দেহ দাহ না করে কেন কবর দেওয়া হয়েছে? কেনই বা মায়ের মৃত্যুর খবর দেয়নি ছোট ভাই? এইসব প্রশ্ন তুলে মেদিনীপুর আদালতের দ্বারস্থ হয়েছিলেন বড় ছেলে। আদালতের নির্দেশে কবর থেকে তোলা হলো দেহ। মৃত্যুর কারণ জানতে দেহ পাঠানো হয়েছে খড়গপুরে, সেখানেই হবে ময়নাতদন্ত।
মেদিনীপুর আদালতের নির্দেশ, মৃত্যুর 7 মাস পর কবর থেকে তোলা হলো ললিতা জানার দেহ। পশ্চিম মেদিনীপুরের পিংলার সুতছড়ার বাসিন্দা ললিতা জানা থাকতেন ছোট ছেলে বাগম্বর জানার কাছে। বড় ছেলে সুরেন কাজের সূত্রে বাইরে থাকেন। মাস সাতেক আগে অসুস্থ হয়ে পড়েন 84 বছরের ললিতা জানা। এবছর 5ই মার্চ বাড়িতেই তাঁর মৃত্যু হয়। অভিযোগ, এরপর মায়ের দেহ সমাধিস্থ করেন ছোট ছেলে। বড় ছেলের দাবি, 3 মাস আগে মায়ের মৃত্যুর খবর পান। তার প্রশ্ন, মায়ের দেহ দাহ না করে কেন সমাধিস্থ করা হলো? তার দাবি, মায়ের মৃত্যু স্বাভাবিক নয়। এরপরেই মেদিনীপুর আদালতের দ্বারস্থ হন সুরেন জানা। শেষমেশ আদালতের নির্দেশে শুক্রবার তোলা হয় দেহ। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয় খড়গপুরে।
ওখানে যে মারা গেছে আমাকে কিছু জানায়নি, বাড়িতেই থাকতে। তারপরে যখন মারা গেল জানতে পারলাম ওর বাড়িতে লোকজন আসছে, কেবিন আসছে, তখন আমি গ্রামের লোককে সবাইকে ডাকতে গেছি। আমি চাইছি এটার সত্যটা জানতে, কীভাবে মারা গেছে এটুকু আমি জানতে চাই।
2-3 মাস পরে হিংলা থানার বড়বাবু আমাদেরকে ফোন করে, তো বলছে তোমার মাকে তোমরা নাকি মার্ডার করেছো। বলছে কি এখন কি মেয়ের কোর্টের অর্ডার, ডেড বডি তুলতে হবে। ওখানে কবর দেওয়া ছিল আমারই জমির সাইডে পোস্টমর্টমের জন্য।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি, News 18 bangla.
রাজস্থানে ব্যবসায়ীকে খুন করে ভিন রাজ্যে গা ঢাকা। ইন্দোর থেকে এক দুষ্কৃতীকে গ্রেফতার করল পুলিশ। এই খুনের মামলাতেই বৃহস্পতিবার রাতে তিনজনকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। সল্টলেকের একটি আবাসনে ঢুকে পড়েছিল এক খুনি।
বৃহস্পতিবার রাতে ফিল্মি কায়দায় ধাওয়া করে খুনি ধরে কলকাতা পুলিশ। রাজস্থানে এক ব্যবসায়ীকে খুন করে কলকাতায় গা ঢাকা দিয়েছিল এই খুনিরা। এই ঘটনায় আরও এক দুষ্কৃতী গ্রেপ্তার হলো মধ্যপ্রদেশের ইন্দোর থেকে। শনিবার ইন্দোর রেল স্টেশন থেকে গ্রেপ্তার sharp shooter Zuber Ahmed.
Local police plus ডিডিকে বলা হয়েছিল, ওরা দুজনকে প্রথম ধরে অ্যান্ড একজন একটু দূরে ছিল, ও প্রথমে পালিয়ে যায়, পরে ওকে ধরা হয়েছে। এটা খুব টাইমলি, মানে আমার কাছে ইনফরমেশন 7:30 8 এইরকম টাইমে এসছে অ্যান্ড উইদিন এক ঘন্টার মধ্যেই ধরা পড়ে গেছে। তো সাকসেসফুল অপারেশন হয়েছে।
এই ঘটনায় তিন খুনিকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। রাজস্থানে খুন করে একাধিক রাজ্য ঘুরে তারা গা ঢাকা দিয়েছিল কলকাতায়। খুনের পরই রাজস্থান ছাড়ে দুষ্কৃতীরা। প্রথমে যায় উত্তরপ্রদেশ, সেখান থেকে অন্ধ্রপ্রদেশ, তারপর কেরল, তারপর কেরল থেকে আবার উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ থেকে তামিলনাড়ুর উটিতে, উটি থেকে কলকাতায়। 15 অক্টোবর কলকাতায় আসে খুনিরা। একাধিক রাজ্য ঘুরে আসার ফলে টাকা পয়সা ফুরিয়ে আসছিল তাদের কাছে। সস্তায় থাকার জায়গা খুঁজছিল রাজস্থানের এই দুষ্কৃতীরা। শিয়ালদা এলাকায় ঘোরাঘুরি করার পর বৃহস্পতিবার তারা পৌঁছয় ফুলবাগানে। ওই রাতে ফুলবাগানে হানা দেয় কলকাতা পুলিশ। দুজনকে ফুলবাগান থেকে গ্রেপ্তার করে। একজন সল্টলেক স্টেডিয়ামের কাছে একটি আবাসনে ঢুকে পড়ে। ফিল্মি কায়দায় এই দুষ্কৃতীকে ধাওয়া করে পুলিশ। পুলিশের তাড়া খেয়ে দুষ্কৃতী দরজা ভেঙে ছাদে উঠে যায়। সেখান থেকে লাফ দিয়ে অন্য ছাদে, ছাদ থেকে লাফিয়ে কার্নিশে, সেখান থেকে লাফিয়ে পালানোর চেষ্টা। যদিও তাতে শেষ রক্ষা হয়নি, খুনিকে ধরে ফেলে পুলিশ। News 18 bangla.
নজর রাখবো হাড়োয়ার দিকে। হাড়োয়ায় গোষ্ঠীদ্বন্দ্বের খবর পাওয়া যাচ্ছে। কর্মীদের একাংশকে অনুষ্ঠানে না ডাকার অভিযোগ, বিধায়কের বিরুদ্ধে অভিযোগ একাংশের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, ঠিক কি ঘটনা?
সেখানে চলছিল বিজয়া সম্মেলনী, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে দলের একটা অংশ তাদেরকে কোনো রকম ভাবে ডাকা হয়নি এমনটা অভিযোগ করছে। তার মধ্যে অঞ্চল সভাপতিরা রয়েছেন, ব্লক সভাপতি রয়েছেন, একাধিক পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, সদস্যরা রয়েছেন, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে সেই অনুষ্ঠানে ডাকা হয়নি। ফলে তারা সেখানে আমন্ত্রণ না পেয়ে সেই অনুষ্ঠানে বিজয়া সম্মেলনে সেখানে আসেননি। কিন্তু একেবারে সব অভিযোগের তীর কিন্তু হাড়োয়ার বিধায়ক রবিউল ইসলামের দিকে, কিন্তু তিনি নাকি এই গোষ্ঠীকন্দলটা পাকাচ্ছেন, ফলে এক অংশকে তিনি ডাকছেন না, ফলে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এটা। কিন্তু অন্যদিকে জেলা সভাপতির স্পষ্ট দাবি যে দলের অনুষ্ঠান কে ডাকলো সেটা পরে কথা না, দলের অনুষ্ঠান হলে সবাইকে আসতে হবে, ফলে যারা আসেনি তাদেরও তো পরবর্তীকালে আইনত ব্যবস্থা দলের মধ্য থেকে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যেভাবে শাসক দলের এই বিজয়া সম্মেলন নিয়ে গোষ্ঠীকন্দল একেবারে প্রকাশ্যে, তার কারণ সব অভিযোগের তীর কিন্তু বিধায়ক রবিউল ইসলামের দিকে, তিনি কাউকে ডাকেননি, অঞ্চল সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি কাউকে আমন্ত্রণ করা হয়নি। কিন্তু অন্যদিকে বিধায়কের দাবি যা বলা দল বলবে, অর্থাৎ ব্লক জেলা সভাপতি তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সবাইকেই ডাকা হয়েছে, তারা অন্য কোনো ব্যক্তিগত কাজের জন্য হয়তো আসেনি। কিন্তু অন্যদিকে পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতি বা ব্লক সভাপতির স্পষ্ট দাবি তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি। আর জানি ইতিমধ্যে একটা গোষ্ঠীকন্দল প্রকাশ্যে দেগঙ্গা ব্লক হাড়োয়া বিধানসভার মধ্যে দেগঙ্গা ব্লকের মধ্যে।
বেশ বেশ, উপপ্রধান এবং এমএলএ তারা কি বলছেন শোনাবো।
অনেক প্রধান আছে তারাও ডাক পায়নি, উপপ্রধান যারা আছে তারাও আজকে এই সম্মেলনে ডাক পায়নি। তাহলে আজকে কাদের নিয়ে এই বিজয়া সম্মেলন হচ্ছে আমরা ঠিক বুঝতে পারছি না। দলের মধ্যে দীর্ঘদিন ধরেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে। এমএলএর সঙ্গে এই সম্মেলনের ব্যাপারে আমাদের কোনো যোগাযোগ নেই বা আমাদেরকে কিছু বলেনি তিনি। আমরা তো বুঝতে পারছি না যে আমরা যারা 98 সাল থেকে মার খেয়ে কেস খেয়ে তৃণমূল কংগ্রেসটা করছি, আমরা ডাক পাচ্ছি না, তা সেখানে যাচ্ছে কারা? এটাই আমাদের আজকে প্রশ্ন।
এই যে আপনারা বলছেন বাদ দেওয়ার কথা, এটা বাদ দেওয়া না। আমার জেলা সভাপতি যেটা বলেছেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী নেই, গোষ্ঠী একটাই আছে, সেটা তৃণমূল কংগ্রেস। এবার এখানে দুটো প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখেছেন। যদি কেউ না এসে থাকে দু একজন, আপনারা দেখেছেন সবাই আছে অলমোস্ট, দু একজন না এসে থাকে তাদের কারণ আছে, সেটা পার্টিকে আমাদের নেতৃত্বকে জানিয়ে দেবে।
এবার কালী কথা। সিঙ্গুরের মির্জাপুরে মা আনন্দময়ী, এক সাধকের হাতে এই মন্দিরের প্রতিষ্ঠা। ৩৫০ বছর ধরে পুজো চলে আসছে।
দক্ষিণেশ্বর মন্দিরের আদলে মন্দির। এই মন্দির হুগলির সিঙ্গুরে। মন্দিরে প্রতিষ্ঠিত মা আনন্দময়ী, প্রায় ৩৫০ বছরের পুজো।
আমাদের বলরামবাটি এক সাধক ছিলেন, সেই সাধক এই মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করবার জন্য উদ্যোগী হন এবং এখানে পঞ্চমুণ্ডির আসন তিনি স্থাপন করে এখানে একটা ছোট মন্দির তৈরি করেন। প্রতিষ্ঠা দিবসটাকে আমরা ধরে প্রতি বছর আমরা বাৎসরিক অনুষ্ঠান মহাসমারোহে পালন করে থাকি।
সিঙ্গুরের মির্জাপুরের জগৎনগর গ্রাম, এখানে প্রায় ৩৫০ বছরের মন্দির। আগে মন্দির ছিল অন্যরকম, পরে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নতুন করে মন্দির তৈরি করা হয়। এই নতুন মন্দিরে পূজিত অষ্টধাতুর পুরনো মাতৃমূর্তি।
আগে ছাগ বলি হতো, এখন আর বলি হয় না, এমনি ফলমূলাদি বলি দেওয়া হয়। ভোগ এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, লুচির ভোগ দেওয়া হয়, হ্যাঁ, পায়ে দেওয়া হয় পরমান্ন বা ফল টলের তো আছেই। এখান থেকে পুজো বসবার আগে রাত 12টার পর আবার সেই মায়ের শ্মশানে ওখানে দিয়ে আসতে হয়, কারণ টারণ দিয়ে সব কিছু পুজো দিয়ে আসতে হয়। নিয়ম রীতি নীতি মেনেই আমরা সব কিছু এখন চালিয়ে যাই।
হুগলির সিঙ্গুর থেকে রানা কর্মকার, News 18 bangla.